এই যে ডাব কেটে নিল, আর এখন ডাবের জল আমার ছেলে খাচ্ছে। এটা ওদের ওই বাড়ি থেকে নিয়ে এসেছে এই ডাবটা। কেমন মিষ্টি বাবা? ভালো মিষ্টি। আর ডাবটাও কাটবে, ওর মধ্যে শ্বাস হয়েছে কিনা সেটাও দেখবে। একদম কচি, দেখো এত বড় ডাব, একদম কচি। দাও চামচ নিয়ে আসি। যে ও এখন ডাব খেয়ে তারপর প্রাইভেটে যাবে। ওর বন্ধু এসে দাঁড়িয়ে রয়েছে। উঠছে কিছু? একদম হালকা। এই দেখো, আমরা তো বলি এগুলো শ্বাস, নারকেলের শ্বাস। আর আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা বলে হচ্ছে নিয়ার, নিয়ার বলে না, নারকেলের নিয়ার। বিছানাটা তুলে নিলাম, এখন ঝাড় দেবো। এই ঝাঁটার মাথাটা একটু কেটে নিয়ে আসলাম, এর জন্যই বাইরে গিয়েছিলাম। তো দেখছি ছেলে ডাব কাটছে, তা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে তো আমাদের অনুষ্ঠানে রান্নাবাড়ি শুরু হয়ে গেছে, সকাল 7টা থেকে শুরু হয়ে গেছে রান্নাবাড়ি। এখন খেতে দেবে হয়তো আর একটু পরে। কি কি রান্না হচ্ছে তোমাদের একটু দেখাবো। চলো, আমার বিছানা তোলা হয়ে গেল, এখন ঘর ঝাড় দেবো, বাসন মাজবো। আর বাবা বাজারে গিয়েছে, কি নিয়ে আসে বাজার সেটাও তোমাদের দেখাবো পরে। সব কাজকর্ম সেরে নিলাম। আর কি কি করেছি সেটা তোমাদের একটু বলি। সকালবেলা তো বিছানা তুললাম, সেটা তোমরা দেখলে যে বিছানা পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, বাসনপত্র ধুলাম। এই দেখো কত বাসন, এগুলো সব ধুয়েছি, ঘরটা সুন্দর করে ঝাড় দিয়েছি। আর এখন একটু গরম জল করে নিলাম, গ্রিন টি খাবো। কোনোদিনও আগে খাইনি, আজকে প্রথম খাবো। গ্রিন টির পাতা খুলেছি, এখন দেখছি এরকম। এটা কোনোদিনও করে খাইনি, এর মধ্যে চিনি দিতে হবে কিনা সেটাও সঠিক জানি না। আগে ভিজিয়ে দেখি, ভিজিয়ে দেখে এক চুমুক খেয়ে দেখি, যদি মিষ্টি লাগে তাহলে তো দিতে হবে না বুঝলাম, আর যদি মিষ্টি না লাগে তাহলে একটু চিনি মিশিয়ে নিতে হবে। এক কাপ জল করেছি, একটু বেশি হয়ে গেল, তাই যে এই গ্লাসটার মধ্যে আবার সেটুকু ঢেলে রাখলাম। তোমাদের যদি জানা থাকে কমেন্ট করো তো, গ্রিন টি কি এভাবেই মানে গরম জলে চুবিয়ে নিতে হয় নাকি? আগে তো কখনো খাইনি, ফার্স্ট টাইম এই যে খাবো এখন। কতটা টাইম ভিজিয়ে রাখতে হয় সেটাও জানি না, এটুকু টাইম তো ভেজালাম। কালারটাই যে এরকম এসেছে, এই দেখো হালকা একদম। এই যে নিয়ে নিয়েছি, খেয়ে দেখি কেমন লাগে। ভালো সুন্দর একটা ফ্লেভার তো। চিনি অবশ্য নেই এর মধ্যে, তবু চিনি দিতে হবে না। চিনি দিলে তো সেই চা খাওয়া আর গ্রিন টি খাওয়ার মধ্যে তফাৎ কি থাকলো। বেশ ভালো লাগছে খেতে, খেয়ে নিই।
আর এখন গরম জল করব, গরম জল করে জামা কাপড় ভেজাবো। বাবার জামা, সোয়েটার, অনেক কয়েকটা জিনিস, আর আমাদেরও কিছু রয়েছে কাপড় চোপড়, সেগুলো সব ধোবো, ধুয়ে স্নান করে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুজো দেবো, তারপর হচ্ছে রান্নাবাড়ি করব। আজকেও বাবা ডিম এনেছে, কালকে ডিম এনেছিল, সেগুলো রান্না করা হয়নি। সকালবেলা কিছু ডিম আমলেট করেছিলাম, সিদ্ধ করেছিলাম, সেগুলো খাওয়া হয়েছে। আর তরকারি করিনি, মাংস রান্না করেছিলাম যেহেতু। আজকে ডিম এনেছে, দেখা যাক একটু ডিম কারি করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর কীর্তন তো আমাদের এখানে শুরু হয়ে গেছে, চলবে 10 দিন। আর রান্নাবাড়ি খাওয়া দাওয়াও চলছে এখানে। তবে সবসময় তো আর আমাদের যেয়ে খাওয়া হবে না, আর প্রতিদিন ডাল ভাত খাওয়াটাও সম্ভব হবে না। ঘরে একটু রান্না করব, আর যদি মনে চায় কখনো তাহলে ওখানে গিয়েও খেয়ে আসবো। তা চলো শেষ পর্যন্ত দেখতে থাকো, রাত পর্যন্ত আছি তোমাদের সাথে। গরম জলে যে করে নিয়ে এসেছি, আর এত গরম যে আমি হাত দিতে পারবো না, এর জন্য দেখো আমি কাঠি দিয়ে জলটা ঘুটে নিচ্ছি। এখন এই জামা কাপড়গুলো ভেজাবো। আর আমার একটা শাড়ি রয়েছে, সেটা গরম জলে দেওয়া যাবে না, ওটা ঠান্ডা জলেই সার্ফ দিয়ে ভিজিয়ে নেবো। এর জন্য এই বালতিতেও এই যে জল নিয়ে নিয়েছি। তো চলো এগুলো দিয়ে দিই, স্নান করে তারপরে রান্না করব। এই সুতির গামছা, সুতির লুঙ্গি, এইগুলো না গরম জল না দিলে পরিষ্কার হয় না, তাই একটু গরম জল বেশি করেই করেছি, যাতে এই জিনিসগুলো সব ভালো করে ভিজাতে পারি আর খুব তাড়াতাড়ি যেন নোংরাটা উঠে যায়। আর এদিকে তো পিছনে রান্নাবাড়ি হচ্ছে, এই যে প্যান্ডেল দেখছো এখানেই খেতে দিচ্ছে। সেরকম তোমাদের দেখাতে পারছি না, পরে দেখিয়ে দেবো। এখন একটু ব্যস্ত রয়েছি, কেননা এখনো পুজো দেওয়া বাকি রয়েছে, রান্না করা বাকি রয়েছে। তো চলো তাড়াতাড়ি এগুলো সেরে নিই।
আর ওখানকার এক মামি জল চেয়েছে আমার কাছে, তাই যে জলের বোতল নিয়ে যাচ্ছি, চলো দিয়ে আসি জলের বোতলটা। হ্যাঁ, এই যে এদিকে রান্নাবাড়ি করছে, আর এদিকে সব এই যে রান্না হচ্ছে, এখানে সব সবজি কাটছে।
দেখা তোর মামি রে ভালো সুন্দরটা নিয়ে আসবি।
যে
কেমনি
হ্যাঁ, ছাড়ার জন্যই তো তুলছি,
চল চল দে
একটু দূরেতে তুলি। এই যে সব মাসিরা সবজি কাটছে, আর ওই যে
তার পাশে ভিডিও করছে আগে 1 লাখ ঢোকে তোমাদের যে তোর দাদার হলো।
মানুষ বসে। দেখো কত কড়াই বসিয়ে রেখেছে। সকালবেলা একবার রান্না হয়েছে, সকালের খাওয়া দাওয়া চলছে, আর এখন আবার রাত্রের জন্য না মাসি, এখন আবার রাত্রের জন্য যে রান্না হবে, এখানে ভাত বসাবে বলে জল ফুটছে, আর ওই সাইডে ওই যে রান্না হচ্ছে। কি কি বসানো হবে এখন?
এখন ওই যে আলু ভাজে নামাবো, তারপরে আবার ডাল হবে, ফুলকপি দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে হবে।
ডাল হবে আর তোমার সয়াবিন দিয়ে, ফুলকপি দিয়ে আলু দিয়ে।
এই যে আলু ভাজা হচ্ছে এখানে, আর আগুন জ্বলছে কেমন দেখো শুধু। আর এদিকে এই যে ডাল ভাজা হচ্ছে, মুগ ডাল, ডাল রান্না করা হবে। এই যে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, ডিম রান্না করবো। এই যে ডিমগুলো সব ছুলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন শুধু মশলা দিয়ে করবো ডিমের তরকারিটা। এখানে ওই যে মশলা পেস্ট করে নিয়েছি, এই যে মশলা পেস্ট করে নিয়েছি, আদা রসুন জিরে শুকনো লঙ্কা সবকিছু দিয়ে পেস্ট করেছি। আর এখন একটু টমেটো কাটবো, টমেটো ভেজে তারপর হচ্ছে মশলাটা কষাবো। তার আগে ডিমগুলো ভেজে নিই। অনেকটা কাজ সেরে নিয়ে তারপরে এসেছি, পায়খানা বাথরুম সবকিছু পরিষ্কার করলাম, উঠোন ঝাড় দিলাম আবার ফিরে। অনেকটা নোংরা ছিল, কেননা বাড়ির উপর দিয়ে মানুষজন যাচ্ছে, সবসময় নোংরা হয়ে থাকলে তো ভালো লাগে না। আর তারা এসেও একটু নোংরা করে ফেলছে বাড়িতে, যেখানে সেখানে বাথরুম করছে, যেখানে সেখানে পায়খানা করে ফেলছে, সেগুলো একটু দেখতে হয়, বলতে হয়, এইসব করে করেই অনেকটা টাইম কেটে গেছে। এখন 3টে বাজে, চলে আসলাম রান্না করতে। তো রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি, খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা গ্রিন টি খেয়েছি, আর কিচ্ছু খাওয়া হয়নি। তাড়াতাড়ি রান্নাটা সেরে তারপরে খাবো। সকালবেলা ওখান থেকে ভাত নিয়ে এসেছিলাম, কিন্তু খাওয়ার টাইম পাইনি এখনো, সেগুলোই এই ডিমের তরকারিটা রান্না করবো, তারপরে খাবো।
মশলা কষিয়ে যে ঝোল দিয়ে দিয়েছি, আর এখন ডিমগুলো সব দিয়ে দেবো। না শুধু মশলার তরকারি তো বেশি শুকাবো না, বেশি শুকালে মশলা তিতে হয়ে যাবে, কারণ অনেকটা পরিমাণে মশলা দেওয়া রয়েছে এর মধ্যে। আর এখন দেবো এই যে মিট মশলা, গরম মশলাও আছে, গরম মশলাটা দেবো না, মিট মশলাটাই দিয়ে রান্না করি। ফাইনালি আমার ডিমের কারি রান্না কমপ্লিট, এখন নামিয়ে নেব। রান্না কমপ্লিট হয়ে গেছে, এক তরকারি রান্না করলাম, আর কয় পদ নিয়ে খাবো এখন চলো সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখন করে নিলাম এই যে ডিমের ঝোল, এই যে একদম মশলা দিয়ে ডিমের ঝোল করেছি। আর কালকের রয়েছে ছোলা শাকের ঘন্ট, এই যে ছোলা শাকের ঘন্টটা আমি খাইনি, এটা এখন খাবো। আর সকালবেলা ওখান থেকে নিয়ে এসেছি এই যে ডাল, মুগের ডাল টমেটো দিয়ে করেছে, আর দিয়েছে বাঁধাকপির ঘন্ট, এই যে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। আর আমাদের ছিল কালকে সিম, পেঁয়াজের কালি, মটরশুঁটি ভাজা, আর এখানে রয়েছে অল্প একটু মাংস তরকারি, এটুকু ছেলেকে দেব। তো এই যে হচ্ছে, এই দেখো এদিকে তিন রকম আর এদিকে তিন রকম, মোট 6 রকম আইটেম দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো ভাত বেড়ে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন 4টে বাজে। চলো খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে এখন খাটে এসে বসলাম, আর আমার ভাইজিও এসেছে। দেখো এসেই ও এক গাদা খেলনা এখানে ঢেলে নিল বিছানার মধ্যে। আমি বলেছি ঘর একদম নোংরা করবি না, সকাল থেকে অনেক কাজ করেছি, মটকাটা পুরো গরম আমার, মানে রাগের চোটে দেখো কথার ভাষাটাও কেমন হয়ে যাচ্ছে। তো বলেছি ঘর নোংরা করবি না। আর এই যে বাবা প্রসাদ দিয়ে গেল ওই ঘর থেকে এনে, প্রসাদগুলো এখন খাবো। আর ঘরে মিষ্টি এনেছিলাম, কালকে এনেছি, সেই মিষ্টি ছিল, সেই মিষ্টি এখন ভাইজিকে দেবো একটা, খাবো পরে খাবো শোনা, ভাইজিকে দেবো আর আমরাও খাবো, ছেলেও খাবে আমি খাবো।
আমি এগুলো খাও তো।
ও ওই যে বসে রয়েছে, তিনজনের জন্য তিনটে নামিয়ে নিই, আর একটা রয়েছে, একটা থাক, ওটা রেখে দেবো। খাই। বিকালবেলা একটু সাজগোজ করে নিলাম, আর এই যে বাইরে এসেছি, কেননা বাড়ির সাথে অনুষ্ঠান একটু তো রেডি হতেই হয়, তাই না? আর আজকের আকাশটা ভীষণ সুন্দর, একদম লাল লাল হয়ে উঠেছে। দাঁড়াও তোমাদেরও দেখাই কি সুন্দর হয়েছে। মেন বাইরে আসলাম, এই যে শাড়ি রয়েছে আর এই সাইডে রয়েছে জামা কাপড়, সেগুলো সব তুলবো, এর জন্যই বাইরে আসলাম। এই দেখো এদিকে রয়েছে সব জামা কাপড়, এই যে এগুলো সব তুলতে হবে। যে হচ্ছে আকাশ দেখো এখন অনেকটাই কমে গেছে, কিছুক্ষণ আগে প্রচুর লাল হয়েছিল, ভীষণ ভালো লেগেছিল দেখতে, ঠিক আছে কি ভালো লাগছে।
তাঁতের শাড়ির এই একটা প্রবলেম, এই যে ধুয়েছি তবুও সেই কড়কড়ে ভাবটা যায়নি। এখন ভাঁজ করব, আর ওই জামা কাপড়গুলো বাবার ঘরে নেড়ে দিয়ে আসতে হবে, কেননা ওগুলো তো সব মোটা জিনিস শুকায়নি, শুধু এই শাড়িটাই শুকিয়েছে। তো এটা ঘরে রেখে আসি আর বাবারগুলো ওই ঘরে নেড়ে আসি। চলে আসলাম একটু বাজারে, ধূপ কিনবো, ঘরে প্রচণ্ড মশা হচ্ছে, তাই ছেলে বললো যে মা ধূপ ধরাও। এখন ঘরে তো ধূপ নেই, কি করব, চলে আসলাম বাজারে, চলো ধূপ নিয়ে নিই, দেখা যাক। খোলা রয়েছে,
মোমবাতি দিয়েছো?
এই যে পয়সা,
মোমবাতি?
মোমবাতি না দেবো?
গুঁড়ো ধূপের প্যাকেট। আমার ধূপ নেওয়া হয়ে গেছে, চলো সন্ধ্যাও লেগে গেছে, বাড়ি যেয়ে সন্ধ্যা দেবো। আর আমার ঘরেও আজকে একটু ধূপ জ্বালাবো। ছোবা কাটা নেই, ছোটো ছোটো করে, এমনি নারকেল থেকে যে কাটিয়ে বড় করে কাটা সেরকম করে রয়েছে, তো ছোটো ছোটো করে কাটতে হবে। আর এই যে এখন ছোবা কেটে নিচ্ছি। হঠাৎ করেই চোখ দুটো জ্বালা করছে ভীষণ। সকালবেলাও প্রচণ্ড জ্বালা করেছিল, রাত 3টের সময় উঠেছিলাম, তখন মানে তাকাতে পারছিলাম না, এতটাই চোখ জ্বালাপোড়া করছিল। তারপরে সকালবেলা আয়না দিয়ে মুখ দেখে দেখছি যে না, পরিষ্কার আছে, কোনো অসুবিধা হয়নি। কারণ আমাদের এই পাড়ায় প্রতিটা বাচ্চার চোখ উঠেছে, যেটা জয় বাংলা বলে। তা দেখছি আমারও সেরকম ভাব মনে হচ্ছে, তাই চোখটা ভালো করে জলের ঝাপটা দিয়ে ধুয়ে এসে চশমাটা চোখে দিলাম। এখন একটু ঠান্ডা, মানে হালকা ভাবটা আছে, ঠান্ডা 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 লাগছে চোখটা, নইলে প্রচণ্ড কাটা দিচ্ছিল চোখের মধ্যে, তাকাতেই পারছিলাম না, এমন লাগছিল। জানি না কি হবে, চোখ উঠবে কি না সেটা বুঝতে পারছি না, কিন্তু ভাবটা সেরকমই আসছে চোখ ওঠার মতন। আমি তো ভয় পাচ্ছি ছেলেকে নিয়ে, একই ঘরের মধ্যে ওর যদি এখন চোখ উঠে যায় তাহলে তো ভীষণই অসুবিধা, মানে সে অসুবিধা আর বলার মতন নয়, এত অসুবিধা হবে। কারণ আর 3 দিন আছে পরীক্ষার বাকি, সেটাই বলার ছিল। এখন একটু সেলাইয়ের কাজে বসবো, সারাদিন একটু সেলাইয়ের কাজে বসতে পারিনি। সকালবেলা দাদা ফোন করেছিল, বলেছিলাম বিকালবেলা দেবো কাজ, কিন্তু দিতে পারিনি। আর আজকে লাস্ট কাজ, এখন কমপ্লিট করব, আর বারণ করে দেবো, বলবো এই কয়দিন আর নেবো না। তো চলো কাজটা শেষ করে নিই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, আগামীকাল দেখা হবে। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো। চলো টাটা।